মাধ্যমিক স্তরের বিনামূল্যের পাঠ্য বই সময়মতো ছাপা নিয়ে কিছু চ্যালেঞ্জ থাকলেও জানুয়ারিতেই সব শিক্ষার্থীর হাতে বই পৌঁছে দেওয়া হবে, এ দাবি জানিয়েছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি। তবে মুদ্রণ শিল্প মালিকরা বলছেন, সরকারের আন্তরিকতা থাকলে তা সম্ভব, কিন্তু জটিলতা থাকলে সময়মতো সব বই দেওয়া কঠিন হতে পারে। এনসিটিবির অন্তর্বর্তী চেয়ারম্যান মাহবুবুল হক পাটোয়ারী জানান, পরিকল্পনা অনুযায়ী জানুয়ারিতেই বই দেওয়ার লক্ষ্যে কাজ চলছে। বিভিন্ন শ্রেণীর বইয়ের দরপত্র ধাপে ধাপে আহ্বান করা হলেও ক্রয় সংক্রান্ত মন্ত্রিসভার অনুমোদনে দেরি হওয়ায় পুনর্দরপত্র আহ্বান করতে হয়েছে, যা সময়সূচিতে চাপ সৃষ্টি করেছে। বিএমএসএস এর সাবেক সভাপতি তোফায়েল খান বলেন, প্রাথমিকের বই ছোট, তাই সময় মতো ছাপা সম্ভব। তবে মাধ্যমিকের কয়েকটি শ্রেণীতে পুনর্দরপত্রের কারণে সময় নষ্ট হয়, অনিশ্চয়তা তৈরি হয়েছে। মন্ত্রণালয় ও এনসিটিবির সমন্বয়হীনতা পরিস্থিতি জটিল করেছে বলেও মন্তব্য করেন তিনি। তবু সরকারের তৎপরতা থাকলে জানুয়ারিতে বই বিতরণ সম্ভব হবে। এদিকে এনসিটিবি জানায়, প্রাথমিক স্তরের বই বেশ এগিয়ে আছে। নভেম্বরের মধ্যে ছাপা শেষ হবে আর ডিসেম্বরেই প্রতিষ্ঠান পর্যায়ে পৌঁছে যাবে। উৎপাদন নিয়ন্ত্রক আবু নাসের টুকু নিশ্চিত করেন, জানুয়ারিতেই প্রাথমিকের সব বই শিক্ষার্থীদের হাতে যাবে। মাধ্যমিক স্তরে এখনও কিছু চ্যালেঞ্জ রয়েছে। দশ নভেম্বর পুনর্দরপত্র আহ্বান করা হয়েছে ইবতেদায়ী মাদ্রাসা ও মাধ্যমিকের কয়েকটি শ্রেণীর জন্য। সংশ্লিষ্টদের মতে, মাত্র দুই মাসের কম সময়ে ছাপা, বাধাই ও সরবরাহ এটা কঠিন। তবে এনসিটিবির চেয়ারম্যান জানান, তারা প্রেসগুলোকে সময়ের আগে বই দিতে অনুপ্রাণিত করেছেন। বিদ্যুৎ ও অন্যান্য সমস্যাও সমাধান করা হয়েছে। বিতরণ নিয়ন্ত্রক মতিউর রহমান খান পাঠান বলেন, ইবতেদায়ীর অর্ধেক বই ইতিমধ্যে ছাপা হয়েছে, বাকি বই খুব দ্রুত শেষ হবে। নবম শ্রেণীর ছাপা শুরু হয়েছে, সাতানব্বইটির মধ্যে বিরানব্বইটি প্রেস ইতিমধ্যে কাজ শুরু করে দিয়েছে। ষষ্ঠ থেকে নবম শ্রেণীর চুক্তি শেষ হলে ত্রিশ দিনের মধ্যেই বই দেওয়া সম্ভব হবে বলেও তিনি আশা প্রকাশ করেন। দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষের জন্য মোট ত্রিশ কোটির বেশি পাঠ্য বই ছাপছে এনসিটিবি। এর মধ্যে আট কোটি উনপঞ্চাশ লাখ বই প্রাথমিকের জন্য এবং প্রায় একুশ কোটি বই মাধ্যমিকের জন্য। News desk, Dhaka Digit.